হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আলুর ঘাটি রান্না করব ডিম দিয়ে। তো কীভাবে রান্না করি তা আপনাদের সাথেও শেয়ার করব। তো ফার্স্টে এখানে আমি আলু আর ডিম একসাথে সিদ্ধ করে নিয়েছি। তো আমি ছোটো ছোটো আলুগুলো বেছে সিদ্ধ করে নিয়েছি। তো এই আলু সিদ্ধগুলো আমি হালকাভাবে একটু ভেঙে নেব। এই তো দেখতে পারছেন আমি কিভাবে হালকাভাবে ভেঙে নিচ্ছি। এই তো আমার আলুটা ভাঙা হয়ে গেছে। এখন ডিমগুলোকে আলাদা করে আমি কেটে নেব। এই তো আমি ডিমগুলোকে আলাদা করে নিচ্ছি আলু থেকে। তো আমি ছুরি দিয়ে ডিমগুলো কাটিয়ে নেব। এই তো আমার ডিমটা কাটা হয়ে গেছে। আস্তা আপনারা চাইলে আস্তাও দিতে পারেন, আর আমার কাছে আস্তা ভালো লাগে না, আমার কাছে কেটে দিলে ভালো লাগে, এই জন্য আমি কেটে নিয়েছি। তো এখানে আমি কড়াই বসিয়ে দিলাম, মানে তেল দিয়ে দিলাম, ডিমটাকে ভেজে নেব। তো তেলটা গরম হতে দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে লবণ দিয়ে দিলাম, দিয়ে দেব হালকা পরিমাণে হলুদ। তা আমি এখন ডিমগুলো দিয়ে ভেজে নেব। এই তো ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমি ডিমগুলোকে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এই তো ডিমগুলোকে উল্টিয়ে দিচ্ছি ওই পাশটা ভালো করে হওয়ার জন্য। এই তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এই তো ডিমগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি এই তেলে আমি দিয়ে দেব আলু। তা আমি আলুটাকে হালকাভাবে একটু ভেজে নেব। তো এখানে আলু দিয়ে দিয়েছি, একটু নেড়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব।
এই তো আমার আলুটা দেখছেন লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। আমি নামিয়ে নিব আলুটাকে। আলু নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিলাম, আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো একটু পেঁয়াজ কুচিকে একটু ভালোভাবে নেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি, নেড়ে নেড়ে ভালোভাবে ভেজে নিব। তো আমি ভালোভাবে মশলাটাকে ভেজে নিচ্ছি নেড়ে নেড়ে। এই তো মশলাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি মশলাটা। এনে একটু পানি দিয়ে কষিয়ে নিব। এই তো মশলাতে পানি দিয়ে দিলাম। এই মশলাটা তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নেব। এই তো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার মশলা থেকে একটু তেল বেরিয়ে আসছে। তো এখন দিয়ে দিচ্ছি আলু। তো আলুটা দিতে আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তো আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো আলু থেকে যখন একটু তেল বেরিয়ে আসবে তখন আমি পানি ঝোল দিয়ে দেব। তো এই তো আমি ঝোল দিয়ে দিচ্ছি, মানে পরিমাণ মতন ঝোল দিয়ে দিব। তো এখানে পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি। এখন ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার ঝোলটা ফুটে উঠেছে। এখন দিয়ে দেব 4-5টা কাঁচামরিচ, একটু নেড়ে দেব। তো আমি কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ডিমগুলো। তো আমি এক এক করে সব ডিমগুলো দিয়ে দিচ্ছি।
তো আমি ডিমগুলো দিয়ে দিলাম। তো একটু নেড়ে দিব, হালকাভাবে একটু নেড়ে দিব যাতে ডিমগুলো ভেঙে না যায়। তো এই তো আমার আলু ঘাটিটা রান্না হয়ে গেছে। তো নামানোর আগে দিয়ে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব, ভালোভাবে নেড়ে একটু নামিয়ে নেব। তো আমার আলু ঘাটিটা রান্না আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্টস করে পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।